আসসালামু আলাইকুম এভরিওয়ান, একদম ব্যতিক্রম টাইপের একটা প্রোডাক্ট এখন দেখাবো আপনাদের, যেটা আমাদের বাঙালির ঐতিহ্যতে নতুন আসছে। এটা এক সময় এমন হইতো যে মানে এটা বিটকেস টাইপের, যেভাবে ধরে কিছু নিয়ে যাওয়া যেত। পিতলের একটা বক্স, যেটা হচ্ছে পান বক্স হিসেবে বা মশলা বক্স হিসেবে ব্যবহার করা যায়। এটা টোটাল ওজন হচ্ছে 900 গ্রাম। হ্যাঁ, এটার যে এই পার্টগুলো রাখা হয়েছে এগুলো খুবই পুরু এবং মোটা। খোলার সাথে এরকম একটা পার্ট পাবেন যেটার উপরে হচ্ছে পান রাখা হয়। আর যদি মশলা বক্স হিসেবে ব্যবহার করেন তাহলে তো আলাদা কিছু এটা। আর সাথে থাকবে এই এরকম ভিতরে চারটা কৌটা, যেগুলো এরকম এমন ছোট ছোট ঢাকনা সহ, মানে কিউট কিউট কিছু ঢাকনা আছে যেগুলো দিয়ে এগুলোর উপরে থাকবে। আবার কেউ চাইলে এটার নিচের সাইডটা কিন্তু ফাঁকা, এটা যদি কেউ উঠে বলেন যে না নিচে কিছু রাখতে চান তাহলে কিন্তু সেটাও রাখতে পারবেন। আমি যদি একটু দেখাই, একটু ঝামেলা যদি নিচে কিছু রাখতে চান, এমন একটা ফাঁকা জায়গা পাবেন। এখানে চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো জিনিস রাখতে পারবেন। যদি পান হয়তো পান, না হলে তো মশলা বক্স হিসাবে বা অন্য কিছু হিসেবে ব্যবহার করলে তো করলেনই। এইভাবে হচ্ছে এটাকে লাগাই দিতে পারবেন, একটু শক্ত করে লাগাই দিতে হবে। যারা এমন অ্যান্টিক টাইপের এই বক্সগুলো নিতে চান তারা অবশ্যই বাঙালির ঐতিহ্যতে যোগাযোগ করবেন।